ভিউয়ার্স, এটা হচ্ছে ফুগয়ং থুংমুলন, মানে এটা হচ্ছে চিড়িয়াখানা, ফুগয়ংয়ের চিড়িয়াখানার গেট। আপনি পার্কিং করার জন্য জায়গা পাবেন যথেষ্ট পরিমাণ, এই পাশে পার্কিং করার জন্য জায়গা পাবেন, আবার ওই পাশে পার্কিং করার জন্য জায়গা আছে, যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আপনি পার্কিং করতে পারবেন। আর যেহেতু এটা চিড়িয়াখানা, সেহেতু এখানে কিন্তু এটা কিন্তু শহর থেকে একটু বাহিরেই হবে, তাই না? এটা স্বাভাবিক। আসেন তো দেখা যাক, এখান থেকে আপনার টিকিট আছে, টিকিট কাটার জায়গা, চলেন আমরা টিকিট কাটার জায়গাটা দেখি একটু। এখান থেকে টিকিট কাটা হয়, দেখি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রাপ্তবয়স্করা হচ্ছে 11,000 ওয়ান করে, আর হচ্ছে আমরা যেহেতু তিনজন, প্রাপ্তবয়স্ক দুজন, আর হচ্ছে বাচ্চা বেবি একজন। তো বাচ্চা যারা আছে, শিশু যারা আছে বাচ্চা, তাদের হচ্ছে 9,000 ওয়ান। ভিউয়ার্স, এখানে আপনি পুরো চিড়িয়াখানার ম্যাপটা দেখতে পাবেন, যে এখানে কোথায় কি আছে না আছে, এখান থেকে দেখতে হবে আপনি পাবেন। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে ভেড়া। ভেড়া কিন্তু আমরা কিন্তু সচরাচর দেখি, কিন্তু এখানে ভেড়াটা চিড়িয়াখানার মধ্যে এনে রাখা হয়েছে, দেখছেন, ভেড়া দেখার জন্য। এটা যেহেতু গ্রামের দিকে ভিউয়ার্স, সেহেতু একদম গ্রামের মধ্যে এটা চিড়িয়াখানাটা, সাউথ কোরিয়ার একটা গ্রাম, এটা গ্রামের মধ্যে চিড়িয়াখানাটা দেখা যাচ্ছে। তো দেখেন এখানে কিন্তু আবার দেখেন ছোট ছোট বিভিন্ন আবার খেলাধুলা করার জন্য আপনি এখানে কিন্তু ব্যবস্থা করা হয়েছে, ইনডোর গেমের ব্যবস্থা করা হয়েছে। ইনডোর গেমের সুব্যবস্থা আছে এখানে। সেটা একই সাথে তার বাচ্চারা কিন্তু আপনার পশু পাখিও দেখা হচ্ছে, আবার ওটা যদি বোরিং ফিল করে তাহলে আপনি কিন্তু ইনডোর গেমও করতে পারতেছেন। দেখেন অবশ্য দেখেন এখানে কিন্তু ব্যবস্থা করা হয়েছে বেবিদের জন্য। একই সাথে দুইটা জিনিস দেখতেছেন, দেখেন সাউথ কোরিয়ার একটা গ্রামও দেখা হইতেছে আপনাদের, চিড়িয়াখানাটা দেখা হইতেছে। দেখেন এটা কি আপনারা তো চিনতেই পারছেন, শুকর। এটা হচ্ছে শুকর। শুকর কোরিয়ানদের খুবই প্রিয় খাবার শুকর, ওরা খুব শুকর খেতে খুব পছন্দ করে। দেখেন শুকরটা চিড়িয়াখানার মধ্যে ওরা রেখে দিচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন শুকরটা ওরা চিড়িয়াখানার মধ্যে রেখে দিচ্ছে। দেখেন এ পাশে আছে, দেখেন এ পাশে বানরগুলো রেখে দিচ্ছে। তো বানর স্বাভাবিক তো একটু একটু দুষ্ট প্রকৃতির হয়, এই জন্য ওদের গ্লাস গ্লাস দিয়ে সবকিছু দিয়ে আটকে রাখা হয়েছে। দেখেন এই দেখেন, দেখেন ভিউয়ার্স দেখছেন তো বানরগুলো দেখেন। এ পাশে দেখেন ভিউয়ার্স ছোট ছোট পশুগুলো আছে একটা, দেখেন এই যে এই যে এদের ঘরের ব্যবস্থা করা হয়েছে, এখান থেকে আসে।
ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খরগোশগুলোকে রাখার জন্য সুন্দর একটি সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমি আপনাদের আগেই বলছি যে এটা একটা গ্রামের, প্রত্যন্ত একটা গ্রামের ছোট্ট একটা চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা যেটাকে আপনি বলতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি শিয়াল। তো শিয়াল কিন্তু খুবই পণ্ডিত পণ্ডিত শিয়াল, কিন্তু এখানে বন্দি থাকার কারণে শিয়ালগুলো শুকিয়ে গেছে। দেখেন আপনারা উপর থেকে ভালো দেখা যাচ্ছে না, সাইড থেকে কিন্তু দেখতে পাচ্ছেন খুব ভালো। চলুন আমরা সামনের দিকে আগাই। সামনে একটা বাঘের খাঁচা আছে, আমরা এখন বাঘ দেখব। বাঘ যদিও বনের মধ্যে বাঘ, কিন্তু যখন এটা বন্দি হয়ে যায় তখন কিন্তু আর একটা বাঘ থাকে না।
এই দেখেন বাঘ, এখানে বাঘ রেখে দিয়েছে। বাঘটা খুব অসহায় হয়ে আছে, দেখছেন?
তো দেখেন আপনারা বাঘটা দেখেন।
বাঘটা খুব অসহায়, অসহায় আছে বাঘটা। আর চিড়িয়াখানার বাঘ তো স্বাভাবিক একটু ওরা একটু দুর্বলই থাকে, ওরা তো সবল হয় না। এখানে আরেকটা বাঘ শুয়ে আছে যে, ওই যে বাঘ আরেকটা আছে।
ভিউয়ার্স, যেহেতু এটা একটা ইনডোর চিড়িয়াখানা, সেহেতু এখানে ইনডোরে আপনি বেশ কিছু প্রাণী দেখতে পাবেন। যে এটা হচ্ছে নগরী। দেখেন খুবই সুন্দর এটা দেখতে, দেখতে কিছুটা বিড়ালের মতো, বিড়ালের আকৃতি, খুবই সুন্দর একটা প্রাণী।
লেওপার্ড দেখেন, ব্ল্যাক লেওপার্ড। এখানে দেখেন, এখানে দেখেন, এখানে সিংহ আপনি দেখতে পারবেন আপনি। সিংহ, এটা পুরোটা সিংহ খাঁচা। ওই যে দেখেন রাজামশাই, রাজামশাই এখানে শুয়ে আছে, কিন্তু রাজাটা কিন্তু রাজার মতো নেই, রাজাটা একদম শুকিয়ে গেছে। চিড়িয়াখানা হালকা থাকতে থাকতে রাজা রাজা নাই। এখানে সামনে দেখেন, এখানে আরেকটা বাঘ আছে, এটা হচ্ছে সাদা বাঘ, হোয়াইট টাইগার ছিল, এটা হোয়াইট টাইগার, সাদা বাঘ। দেখেন, এই দেখেন, এদিকে আছে হোয়াইট টাইগার। ও দুইটা দেখেন,
আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটি শিয়াল, এটা একটি ছোট প্রকৃতির একটা শিয়াল, এটা খুবই ছোট। এটাও কিন্তু একটা পণ্ডিত, এটা হচ্ছে ছোট পণ্ডিত।
লেপার্ড ক্যাট, এটা হচ্ছে ক্যাট, এটা হচ্ছে বিড়াল। ওই যে ভিতরে বিড়ালটা আছে, ওই যে ভিতরে বিড়ালটা আছে দেখেন, বিড়ালটা আমরা দেখেন।
এটাও একটি বিড়াল, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই ছোট প্রকৃতির একটি বিড়াল, খুবই সুন্দর।
ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাউন্ড হর্নবিল, এটা দেখেন। এই পাশে দেখেন দুইটা পিছনে আছে কিন্তু। দেখেন ইনডোর বলে এখানে কিন্তু শীতাতপ নিয়ন্ত্রণের সব কিছু ব্যবস্থা আছে। রেড অ্যান্ড গ্রিন ম্যাকাও, বুঝছেন? রেড অ্যান্ড গ্রিন ম্যাকাও, দেখেন চেহারাটা দেখেন, খুবই দারুণ। এই যে আরেকটা আছে দেখেন, রেড অ্যান্ড গ্রিন ম্যাকাও, বুঝছেন? খুবই সুন্দর। চলুন সামনে কি আছে দেখি আরো। দেখেন এখানে বেবিদের ইনডোর গেমের ব্যবস্থা আছে, যদি বেবি যদি কান্নাকাটা করে তাহলে কিন্তু ইনডোর গেমসের ব্যবস্থা আছে কিন্তু এখানে। দেখেন খরগোশ, আপনি খরগোশ দেখতে পাবেন, খরগোশ আছে এখানে। ছাগল, মাশাআল্লাহ, সব ধরনের খরগোশ আছে।
ভিউয়ার্স, এটি একটি প্যারট। এই প্যারটটা দেখতে খুবই সুন্দর, অসাধারণ, অসাধারণ সুন্দর। এটা আমরা যখন দেখলাম খুবই সুন্দর লাগছে এই প্যারটটা, বলে বোঝানো যাবে না। তারপর আপনারা দেখছেন এই ইনডোর বলে এখানে কিন্তু মাছও রাখা আছে কিছু, দেখেন এগুলো হচ্ছে মাছ, যেগুলো আমরা অ্যাকোয়ারিয়াম ফিশ বলি, সেরকম মাছ এটা। ভিউয়ার্স, এখানে আপনি একটা মানকি দেখতে পাচ্ছেন, বানর। এটা শান্ত হয়ে বসে আছে, কিন্তু শান্ত কিন্তু না, খুবই দুরন্ত, যার কারণে এটাকে কাচ দিয়ে আটকিয়ে রাখা হয়েছে। খুবই দুরন্ত হয় বানরগুলা।
দেখা যাক
여기 미럼이 위에 있는데.
উপরে বসে রয়েছে।
Hello.
দেখেন এটা,
너를 나의 내 건
দেখেন ভিউয়ার্স এটা,
이름이 계속 탈출을.
এটা দেখেন পর্কোপাইন, এটা পর্কোপাইন, দেখছেন এটা পর্কোপাইন। দেখেন সজীব, এটা দেখেন, শরীরের কাঁটাগুলো দেখছেন?
ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো বাদুর। তো এখানে একটা বাদুর রাখা হয়েছে। বাদুর যেহেতু গাছে ঝুলে, কিন্তু গাছ নাই বেঁধে এখানে নেট দেওয়া আছে, বাদুরটা নেটের মধ্যে ঝুলে আছে।
স্কয়ার, স্পাইডার স্কয়ার, এটা ওই যে উপরে গিয়ে বসে আছে, ওই যে দেখেন উপরে গিয়ে বসে আছে, ওই যে পাখিটা দেখেন, ওই যে বসে আছে।
뭐야?
야, 막 빨리 달라고 막 이런다. 이봐, 여봐, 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 저기, 저기.
ধরো ধরো, বোকা সাইজের ধরো, ধরে না, হাত দিয়ে ধরে না, গ্লাসে ধরে না।
ভিউয়ার্স, এটা একটি কচ্ছপ, কচ্ছপ দেখতে পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, এটা একটি নীল মনিটর, এটা নীল মনিটর সাপ, এটা আফ্রিকান।
얘 도마뱀. 뱀이다. 납작한 뱀. 뱀.
ইয়েলো অ্যানাকোন্ডা দেখেন এটা।
পরে খুঁজে দেখবো। 맞죠? 끄, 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 끄. তো কিছুই নাই।
হুম।
আমি তো একটা আছে কচ্ছপ, বাবু কচ্ছপ। মাথা কোনে মাথা এসে এটা মজা নাই। এইসব মাথা দিয়েছে বাবা, এইসবের মাথা দেখা খুব ভয়াবহ।
কিং স্নেক দেখেন, এটা কিং স্নেক।
আর কিং স্নেক, কিং স্নেক তো ভালো নড়ে লাগতেছে।
ভিউয়ার্স, এখানে একটা ছোট একটা কুমির আছে, কিন্তু কুমিরটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আমরা জানি বনের রাজা সিংহ। বনে যদিও সিংহ রাজা, কিন্তু যখন খাঁচায় বন্দী হয় তখন সে কিন্তু আর রাজা থাকে না, সে কিন্তু শুকিয়ে যায়।
আসলে একটা ছবি তুলতে হবে, ঠিক আছে? দুইটা ঠিক আছে তো? আমার চলো, আমার চলো, আমার চলো।
ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। এটা হচ্ছে উট পাখি। তো পরবর্তীতে আবার কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে উট পাখি, আর এই পাশে হচ্ছে চিল। আমরা যে চিলটা দেখতে পাই এটা হচ্ছে চিল। তো সকলে ভালো থাকবেন, শুভকামনা রইল।